বাম আমলে জাতীয় সংবাদ মাধ্যমে ত্রিপুরার খবর হতো শিক্ষা সাক্ষরতার সাফল্য নিয়ে, আর আজ সেই ত্রিপুরাই পরিচিত হচ্ছে মদ আর ড্রাগসের রাজ্য হিসেবে। শিরোনামে এখন অ্যালকোহল সেবনে শীর্ষে ত্রিপুরা, ড্রাগসের করিডর ত্রিপুরা, ড্রাগসের রাজধানী ত্রিপুরা। দু হাজার তেরো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো সালে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোর শিরোনামগুলো দেখুন। দু হাজার তেরোতে টাইমস অব ইন্ডিয়া লিখেছিল, "Tripura beats Kerala in literacy." দু হাজার ষোলোতে দ্য হিন্দুর শিরোনাম, "Tripura beats Kerala in literacy chart." দু হাজার সতেরোতে বিজনেস স্ট্যান্ডার্ড লিখেছিল, "Tripura gets national award for record food production." এটাই ছিল ত্রিপুরার পরিচয়, এটাই ছিল বাম ফ্রন্ট শাসনের অর্জন। আর আজ আজ জাতীয় স্তরে ত্রিপুরার নাম উঠে আসছে এই লজ্জাজনক শিরোনামে, ড্রাগসের রাজধানী ত্রিপুরা। গোটা দেশের কাছে বিজেপির ডাবল ইঞ্জিনের ত্রিপুরা এখন এ নামেই খ্যাত। রাজ্যে আসা এক আইপিএস অফিসার সরাসরি সরকারি অনুষ্ঠানে দাঁড়িয়েই জানালেন তার অভিজ্ঞতার কথা।
जिस तरीके से यहाँ पे ड्रग्स का यूज बढ़ रहा है, त्रिपुरा को लोग अभी ड्रग्स की एक तरह से कैपिटल के रूप में मानने लग गए हैं। और जिस तरीके से यहाँ पे ड्रग्स का यूज बढ़ रहा है, पूछा गया था कि ऐसा कौन सा स्टेट है जो अभी ड्रग्स के मामले में एकदम से सबसे ऊपर उठकर आया है, तो हम सब लोगों को लगा बड़े स्टेट का किसी का नाम होगा। सर ने मेरी तरफ देखते हुए बोला, तुम जिसमें जा रही हो वहीं पर है। It means Tripura Tripura को लोग अभी ड्रग्स की एक तरह से कैपिटल के रूप में मानने लग गए हैं। और जिस तरीके से यहाँ पे ड्रग्स का यूज बढ़ रहा है, तो धीरे धीरे ये चीज स्थिति जो है काफी डरावनी होने वाली है, भयावह होने वाली है।
এবার শুনুন সিপাহীজলা জেলা শাসকের কথা।
अगर आपको जानकर ये बहुत आश्चर्य होगा कि per capita consumption of alcohol में we are among the top three states of the country after maybe Chhattisgarh. Chhattisgarh के बाद त्रिपुरा राज्य का जो कंजम्पशन है, per capita consumption of alcohol, ये बहुत ज़्यादा है। तो हम लोग कहाँ पर जा रहे हैं?
শুনলেন তো, মাথাপিছু অ্যালকোহল গ্রহণের শীর্ষে ত্রিপুরা। আর হবেই বা না কেন, অ্যালকোহলের প্রমোট তো সরকার নিজেই করছে। দু হাজার আঠেরো সালে পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়ক দিলীপ দাস মদের সপক্ষে যে নির্লজ্জ সওয়াল করেছিলেন, আজ তার ফলাফল চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে বাস্তবতা। মদের সমর্থনে সেদিন বিধানসভায় দাঁড়িয়ে বিজেপি বিধায়ক দিলীপ দাস কি বলেছিলেন শুনুন।
সোজা ইয়েতে গিয়ে বসবে, গরমের দিনে খেতে পারে এসি কেবিনে, এটা সব জায়গায় হয়, বড় বড় শহরে সব জায়গায় আছে। আর লিভার যে বিলাতি মদ খেলে নষ্ট হবে আর বাংলা মদে নষ্ট হবে না, এটা নির্ভর করে কে কতটুকু খায়, কিভাবে খায়, তার সাথে কি আছে, ডোজটা কতটুকু, তার উপরে। একটা যারা পরিশ্রম করে তারা একরকম খায়, ভদ্রলোকরা আরেক রকম খায়। সুতরাং আমার, আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে for the interest of the tourist, এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে। চুরি করে খেতে হবে না, দোকানে গিয়ে ঢুকুক।
কাজেই সবটাকে লিগালাইজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা সঠিক রাস্তা এবং আগামী দিন এই রাস্তায় আমাদের চলা উচিত।
শুনলেন তো, পবিত্র বিধানসভায় জনগণের রুটি রুজি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নয়, বিজেপি বিধায়কদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল মদ আর মদ। বার সংস্কৃতি আর মদ্যপানের উপকারিতা কি, এই ছিল বিজেপি সরকারের অগ্রাধিকার। তারপর কি হলো? একটার পর একটা করে শত শত মদের লাইসেন্স, বারের লাইসেন্স বিলি হতে শুরু করল। যা বাম ফ্রন্টের পঁচিশ বছরে সম্পূর্ণ বন্ধ ছিল, তা বিজেপি শাসনে উৎসবের মতো চালু হলো। রাজ্যের ছোট মাঝারি বাজারগুলিতেও সেজে বসেছে সরকারি লাইসেন্সে দেশি বিদেশি মদের দোকান। বাড়ানো হলো মদের দোকান খোলা রাখার সময়সীমা। অলিতে গলিতে হাতের নাগালে মদ আর মদের দোকান। স্কুল কলেজের পাশেও নেশার আঁকড়া। সেদিন বিধানসভায় দেওয়া ভাষণের বাস্তব রূপ আজ আমার আপনার চোখের সামনে। ধন্য বিজেপি শাসন, ধন্য বিপ্লব দেব, ধন্য মানিক সাহা। শত শত স্কুল বন্ধ করে দুয়ারে দুয়ারে নেশা পৌঁছে দেওয়ার কৌশলে আপনাদের জিনিয়াস উদ্যোগের কোনো কমতি নেই। বিধানসভায় মন্ত্রী বিধায়কদের সেই ভাষণেই স্পষ্ট ছিল ত্রিপুরার ভবিষ্যৎ দিশা। আজ সেই দানবীয় সংস্কৃতিই আমদানি হচ্ছে বিজেপির হাত ধরে। তারই পরিণতিতে স্কুল ড্রেস পরা ছাত্ররা আজ মদের বোতল নিয়ে রাস্তায় বসছে। ভবিষ্যৎ ডুবে যাচ্ছে নেশার অন্ধকারে।